আবেগ আর ভালোবাসার আরেক নাম লিওনেল মেসি। সেটা আবার প্রমাণ হয়ে গেল 2025 সালের ফিফা ক্লাব বিশ্বকাপে। 4 গোলের বিশাল পরাজয়ের পরও Football বিশ্ব দেখল এক অনন্য মুহূর্ত, যেখানে হার মানেনি ভালোবাসা, হার মানেনি শ্রদ্ধা, আর মেসির মতো কিংবদন্তির ব্যক্তিত্ব আলোকিত করল পুরো মাঠ। ইন্টার মায়ামি যখন পিএসজির কাছে 4-0 গোলে বিধ্বস্ত হয়ে মাঠ ছাড়ছিল, তখন অনেকের চোখে কষ্ট আর মুখে হতাশা। তবে মেসি, তিনি ছিলেন বরাবরের মতো শান্ত, বিনয়ী, এক হৃদয় জয় করা এক চরিত্র। ম্যাচ শেষে পিএসজির ডিফেন্ডার ও মরক্কোর গর্ব মুসলিম তারকা আশরাফ হাকিমির কাছে এগিয়ে গেলেন মেসি। চোখে ছিল সম্মানের হাসি। নিজের খেলার জার্সিটি খুলে হাকিমির হাতে তুলে দিলেন তিনি। এটা কোনো আনুষ্ঠানিকতা ছিল না, এটা ছিল দুই খেলোয়াড়ের প্রতি পারস্পরিক শ্রদ্ধা এবং মেসির সেই অটল মানবিকতার প্রতিচ্ছবি, যে কারণে তিনি শুধু একজন ফুটবলার নন, একজন আদর্শ। মেসির কাছ থেকে জার্সি নেওয়ার পর হাকিমি কি বললেন জানেন? তিনি বললেন, তুমি শুধু ইতিহাসের সেরা নাও মেসি, তুমি একজন মহান মানুষ, তুমি আমাদের অনুপ্রেরণা। তার চোখে ছিল মুগ্ধতা, কণ্ঠে ছিল কৃতজ্ঞতা। হ্যাঁ, এটাই মেসি, যিনি প্রতিপক্ষকে সম্মান দিতেও জানেন, হারলেও হার মানেন না। মাঠের ভেতরে যেমন জাদুকর, মাঠের বাইরে ততটাই বিনয়ী, পরিপূর্ণ মানুষ। এই ঘটনাটি আবার মনে করিয়ে দিল, Football শুধু গোলের খেলা নয়, এটা আবেগের, এটা ভালোবাসার, এটা সম্মানের খেলা। আর সেই খেলায় মেসি যে সবার উপরে, তা বলার অপেক্ষা রাখে না। এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাভ রিয়াক্ট দিন মেসির জন্য। খেলোয়াড়দের সম্মান করুন। মেসির মতো হতে না পারলেও তার কাছ থেকে অনেক কিছু শেখা যায়। একজন মানুষ যখন কেবল খেলার জন্য নয়, তার চরিত্র, তার হৃদয়, তার ছোট ছোট কাজের মধ্য দিয়ে বিশ্বকে শিক্ষা দেয়, তখন সে হয়ে ওঠে কিংবদন্তির ঊর্ধ্বে। মেসির এই জার্সির উপহার তার বিনয়, তার শ্রদ্ধাশীলতা একটা মেসেজ পাঠিয়েছে। ফুটবলে কেবল গোলই বড় কথা নয়, বড় হৃদয়ও লাগে। এমন হৃদয় যা শত্রুকে বন্ধু বানাতে পারে, যা পরাজয়ের মাঝেও সম্মান রক্ষা করে যায়। আজকের দিনে যখন আমরা বহু খেলোয়াড়দের মধ্যে অহংকার, প্রতিপক্ষকে অবজ্ঞা কিংবা ক্ষোভ দেখতে পাই, সেখানে মেসি আমাদের মনে করিয়ে দিল, আসলে কিংবদন্তি সেই হয় যে জিতেও নম্র থাকে, হারলেও শ্রদ্ধা দেয়। আপনি হয়তো মেসির গোল দেখেছেন হাজারবার, কিন্তু আজকের এই জার্সি বদলের মুহূর্তটা হয়তো অনেক বড় কোনো গোল থেকেও বেশি কিছু বলল। হ্যাঁ, এটাই মেসি, যার নামের পাশে লেখা থাকে শুধু গড নয়, লেখা থাকে ভালোবাসা, মানবতা, আদর্শ।
তো বন্ধু, যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় এই ভিডিও, একটা লাভ রিয়াক্ট দিও মেসির জন্য। কমেন্টে লিখে জানাও তোমার চোখে আজকের মেসির এই আচরণ কেমন বার্তা দিল পৃথিবীকে। আর যদি তুমি সত্যি ফুটবলকে ভালোবাসো, সেই ভালোবাসায় যদি মানবতা মিশে থাকে, তাহলে আমাদের সঙ্গে থাকো। কারণ আমরা শুধু খেলাটা দেখি না, খেলাটাকে অনুভব করি। Football শুধু খেলা নয়, এটা একটা অনুভব, আর মেসি সেই অনুভবের নাম। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেটা ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।